শোনো, সাবধানে।
কেন?
আমার একটাই বউ, কেউ যেন আবার চুরি না করে নিয়ে যায়।
অফিসে লেট হয়ে যাচ্ছে। বাই।
মাত্র বিয়ে হইলো, তার মধ্যে আবার অফিস।
অফিসে তো আসতেই হবে, কাজ তো করতেই হবে।
সবকিছু ঠিকঠাক?
First class. তারপরেও কিছু লাগলে আমাদেরকে জানাবেন। কি লাগবে? রিমোটটা কই?
খবরদার ফাহিম, তুমি রিমোটে হাত দিবা না।
তাহলে কোথায় হাত দেবো? তোমার হাতে? কি করলে এটা?
বেশ করেছি।
আচ্ছা ভাই, হানিমুনে যাচ্ছ তো?
জি, মানে প্ল্যান তো আছে, কিন্তু ছুটি।
ছুটি তো আমি দেবো, তুমি প্ল্যানটা বাস্তবায়ন করো।
আচ্ছা, বাবাকে মাছটা দাও।
আমার পেট কি পুকুর না? হ্যাঁ, এত বড় মাছ। শোনো বাবা, এগুলো খাওয়ার বয়স কি আমার আছে?
দুলা ভাই, আপনার হাতে কি হয়েছে?
ব্যথা পেয়েছি।
আর শোনো না, হ্যাঁ, বাবা জিজ্ঞাসা করেছে যে তোমাকে কি শপিং এর জন্য টাকা দিয়ে দিবে নাকি নিজে পছন্দ করে পাঞ্জাবি কিনে দিবে। হাই, কতক্ষণ থেকে তোমাকে কতগুলো প্রশ্ন করছি, তুমি শুধু হু হু করে যাচ্ছ।
সরি। দেখি। সরি।
ভালোবাসা হাত থেকে গলায়।
জি স্যার, জি স্যার।
আর রোমান্স দেখে কিন্তু হিংসে হচ্ছে খুব। লজ্জা পেও না ভাই।
আরে দুলা ভাই, তুমি?
কি অবস্থা দিবা, কেমন আছো?
এই তো ভালো আছি। আপু কই? আপুকে তো দেখছি না।
না, ও বাসায় আছে। বাবা আছে বাসায়?
ও আচ্ছা, হ্যাঁ বাবা আছে, আসো ভিতরে আসো।
তুমি একা কেন? ইবা কোথায়?
আমার একটু আপনার সাথে কথা আছে।
ও নিশ্চয় নিশ্চয়, কি যেন বলবো বলছিলে?
নিপার কি কোনো প্রবলেম আছে বাবা?
না বাবা, আমার জানা মতে তো ওর কোনো প্রবলেম নেই। কেন, ও কি কিছু করেছে?
জি বাবা, কামড় দিয়েছে, দাঁত দিয়ে কামড় দিয়েছে স্যার। কামড়টা না খুব ভয়ঙ্কর লেভেলের, এবং আমার দেয়ালে পিঠ থেকে গেছে। আমি আর
এই যে নাস্তা খাও, আমি বাজারে যাচ্ছি, তোমার জন্য খাটে নিয়ে আসছি, ঠিক আছে? হ্যাঁ।
দুলা ভাই, নাস্তাটা করে নাও।
বাবাকে বলে আমি খাসি খাবো না, আমি কিছুই খাবো না, আপাতত কামড় খেয়ে জীবন কাটাচ্ছি।
হঠাৎ কবর মিটি?
আমি একটা ঝামেলায় পড়েছি, আপনারা তো এই বিষয়ে এক্সপার্ট। আমার বউ আমাকে কামড়ায়।
ভাই, এটা হচ্ছে লাভ বাইট, শুধুমাত্র ভাগ্যবানদের কপালে এটা জোটে।
আরে ভাই, কোনটা লাভ বাইট কোনটা টেরা বাইট আমি খুব ভালো করে বুঝি, এবং সেটা বোঝার মতো বয়স আমার হয়েছে। ও যখন আমাকে কামড়টা দেয়, চেহারা চেঞ্জ হয়ে যায়, মানে ও ভ্যাম্পায়ারের মতো হিংস্র হয়ে যায়।
হ্যাঁ, কয় কি?
ভাই, কামড়টা তো আমি খাই, কষ্টটা তো আমি বুঝি।
আমার পরিচিত একটা তান্ত্রিক আছে, আমি আপনার ঠিকানা দিতেছি, আপনি গিয়া তার সাথে দেখা করো।
তোর কি সমস্যা বল?
আমার বউর সাথে বিয়ে হয়েছে কদিন হলো, কিন্তু বিয়ের পর থেকে জানতে পারলাম সে কামড় দেয়, কিন্তু কেন কামড়ায় সেটা আমি জানি না। আপনি মনে হয় ঘুমায় গেছেন। ঘুম ভাঙলে আমাকে ডাক দিন, আমি এখানে দাঁড়াই।
এই, ঘুমাই নাই, তোর ঘটনাটা পুরা দেখলাম। তিনটা তদবির তুই যদি করতে পারিস তাহলে তোর কোনো সমস্যা থাকবে না। এক নাম্বার তদবির হচ্ছিল তোমার বউয়ের বাম পাশের কানের উপরে চুল কাটতে হবে। দুই নাম্বার তদবির হলো তুলসী পাতা তোমার বউয়ের শাড়ির আঁচলে বাঁধতে হবে। তিন নাম্বার তদবির হচ্ছিল অর্জুন গাছের ছাল সুন্দর করে বেটে তরকারির মধ্যে দিতে হবে। তিনটে তদবির করতে পারলে তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। হাদিয়া দে।
কত?
পাঁচশো এক টাকা।
এক টাকা আছে, পাঁচশো নাই।
যা আছে দিয়ে দা।
আরে তুমি তুলসী গাছ কোথায় পেলে? ভালোই হয়েছে। তুমি আমার চুল কাটতেছো কেন? দাও কাছেটা দাও।
আসলে মিস হয়ে গেল।
হ্যাঁ
নিপা, এই নাও স্যুপ।
না না না, এখন খাবো না কিছু।
ভালো স্যুপ, অর্জুন গাছের স্যুপ আমি বানিয়েছি, খাও।
কি?
কেমন?
এটা কি ছিল?
কার্টুন দেখছো না? সব ঠিক হয়ে গেছে না?
কি ঠিক হবে?
দেখি রিমোটটা।
সরি।
কিছুই তো ঠিক হয়নি।
ঘটনা তো খুবই জটিল ফাহিম, তুমি ওঝার কাছে কেন গিয়েছো? আমার মনে হয় কি তোমার একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া উচিত। কেন যেন মনে হচ্ছে তোমার ওয়াইফের মানসিক প্রবলেম হতে পারে।
তো আপনার ওয়াইফের সমস্যাগুলো বলুন।
আমার ওয়াইফ আমাকে বাইট করে, ব্যাড বাইট। আমাদের বিয়ে হয়েছে বেশি দিন হয়নি। বিয়ের পর আমরা কখনো ইন্টিমেট হতে পারিনি। যখনই আমি ওর কাছাকাছি যাই ও খুব প্যানিক করে, মানে উইয়ার্ড আচরণ করে এবং সাথে সাথে আমার কোনো না কোনো জায়গায় কামড় বসিয়ে দেয়।
আপনার ওয়াইফের স্বভাব চরিত্র কেমন? মানে সে খুব খিটখিটে, বদমেজাজি?
একদমই না, ও খুবই নরম স্বভাবের একটা মেয়ে।
আমার মনে হয় আপনার আপনার হার্শ আচরণ করতে হবে, তখন দেখবেন তার রিয়াকশনটা কি।
কি বলেন? আমি এই রেস্টুরেন্ট আমার একটা ছোট ভাইয়ের, ওকে বললাম যে আমরা আসবো, ও পুরো রেস্টুরেন্ট খালি করে দিল। প্রবলেম কি তোমার? আমি তোমার হাজবেন্ড, অপরিচিত কেউ না। আজকে তোমাকে বলতেই হবে, তুমি বলো কি প্রবলেম? কি প্রবলেম বলো, বলো প্রবলেম কি তোমার, বলো না কেন?
পৃথিবীর সব পুরুষকে আমার দর্শক মনে হয়।
লোকটা কে আমাকে বলা যায়?
না, মা মানা করেছে।
আপু, আমি যতদূর জানি আপনি নিপার সবচাইতে ক্লোজ কাজিন, এমনকি ছোটবেলা থেকে আপনার সাথে সবকিছু শেয়ার করেছে। আমাদের বিয়ের আগে ওর কি কোনো সম্পর্ক ছিল?
ওর তো কখনোই কোনো বয়ফ্রেন্ড ছিল না। কোনো কিছু ঘটে থাকলেও আমাকে জানাতো না।
ছোটবেলায় কি ওর সাথে এমন কিছু ঘটেছে যেটা?
ছোটবেলা থেকে তো আমরা একসাথেই বড় হয়েছি, কোনো কিছু ঘটলে তো জানতাম।
আজকে হুট করে আমাদের বিয়ের ভিডিও দেখার ইচ্ছা হলো যে।
আমাদের বিয়ের ভিডিও কখনো আমরা পুরোটা দেখে শেষ করিনি।
ইস, কতগুলো মিষ্টি খেতে হয়েছে তোমাকে। ভিডিওটা একটু সামনের দিকে টেনে দাও না। কি হলো, তোমাকে বললাম না ভিডিওটা সামনের দিকে টেনে দিতে?
এই লোকটা কে?
রহমান, নিপার খালু, আপন খালার হাজবেন্ড। তার সঙ্গে কেমন করে এই কাজ করতে পারলো এটা আমাকে বলে। যদি আমি জানতাম তাহলে নিজ হাতে গলা টিপে আমি ওকে খুন করতাম।
আমার বোনটার সাথে এত বড় একটা ঘটনা ঘটছে, একটা বারের জন্য আমার সাথে কোনো কিছু শেয়ার করে নাই।
উনি এখন কোথায়?
চিটাগাং।
এই সময় আবার কে আসলো? আরে নিপা, কেমন আছো তুমি?
তোর কত বড় সাহস, তুই তোর খালুর গায়ে হাত তুলছিস?
আপনার হাজবেন্ডকে জিজ্ঞেস করেন কেন তার গায়ে হাত তোলা হয়েছে।
আব্বা।
এই নিপা, খবরদার, এ কথা যেন পৃথিবীর কেউ না জানে।
তুমি কোনো অন্যায় করো নাই নিপা, তুমি একটা ক্রিমিনালকে এক্সপোজ করেছো।